হাজার বছর যদি ওকে ওয়াজ শোনান, মুরগি খাবি না। থাকো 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 থাকো, সমস্যা নেই। ও কোন চান্সে ফাঁকা আছে কি করবে? সামনের কাতার পূরণ করুন, কাতার সোজা করুন। দেখেন কম কথা কে কইছে? ও সব ঠিক আছে, নড়াচড়া করা যাবে না কিন্তু, একদম চুপচাপ, ঠিক আছে? হ্যাঁ থাকো। বিয়ে শাদী করছো? দোয়া করে বিয়ে শাদী করো। পছন্দ আছে কাউরে? আচ্ছা ঠিক আছে, বসো। কে বলছে ও অসুস্থ? সব ঠিক আছে তো, থাকো। সম্মানিত ভাইয়েরা, তা বলে যে বাধা আমার আপনার জীবনে 10টা অন্তরায় আছে। এই চশমা তো এটা দিনের বেলার জন্য, চশমা খোলো, এটা সবাই হাসতেছে, রেখে দাও। এখন তো আমারে না দেখে তোমারে দেখবে সবাই। জাতির নজর গেছে এখন ওই দিকে, সমস্যা নেই। আহারে না থাক, আল্লাহ কাকে কখন কেমনে রাখে ফয়সালা কার?